বন্ধুরা, আপনারা কি কখনো খেয়াল করেছেন, হঠাৎ এক অচেনা বিড়াল না জানি কোথা থেকে আসে আর বারবার আপনার দোরগোড়া পেরিয়ে যায়? একদিন, দুই দিন, তারপর সপ্তাহের পর সপ্তাহ যেন কোনো অদ্ভুত নিয়মে চলে আসছে সে। শুরুতে মনে হয়, আরে এ তো কেবলই এক ভবঘুরে প্রাণী। কিন্তু দিন গড়াতে গড়াতে আপনার মনে প্রশ্ন জাগে, এ কি সত্যিই কেবল কাকতালীয় ঘটনা, নাকি এই প্রকৃতি, এই বিশাল ব্রহ্মাণ্ড আপনাকে কোনো বার্তা পাঠাচ্ছে? হয়তো আপনার ঘরের শক্তিতে লুকিয়ে আছে কোনো রহস্য যা তাকে বারবার টেনে আনে। হয়তো আপনার পূর্বপুরুষরা অদৃশ্য জগৎ থেকে আপনাকে দিচ্ছেন সংকেত। মহান যোগী পরমহংস যোগানন্দ বলেছেন, প্রকৃতির কোনো দৃশ্য, কোনো ঘটনা এমনি এমনি ঘটে না। প্রতিটি ঘটনার পেছনে থাকে ঈশ্বরের কোনো গভীর বার্তা। কিন্তু আমরা দৈনন্দিন ব্যস্ততায় সেই ভাষা শুনতেই পাই না। আমরা প্রমাণ খুঁজি, যুক্তির সীমানায় আটকে যাই। কিন্তু আরেকটি জগৎ আছে, শক্তির জগৎ, আত্মার জগৎ, সংকেতের জগৎ, যা আমাদের চোখে অদৃশ্য হলেও জীবনে গভীর প্রভাব ফেলে। আমাদের প্রাচীন শাস্ত্র বহু আগেই বলেছে, পশু পাখিরা শুধু প্রাণী নয়, তারা দূত, অদৃশ্য শক্তির দূত, যারা আমাদের আগত ভালো কিংবা খারাপ সময়ের খবর দেয়। বন্ধুরা, এবার একটু বিড়ালের দিকে নজর দিন। রহস্যময়, স্বাধীন চেতা, তার ষষ্ঠ ইন্দ্রিয় আশ্চর্য রকম তীক্ষ্ণ। সে মুহূর্তেই চিনে নেয় ইতিবাচক কিংবা নেতিবাচক শক্তি। পরমহংস যোগানন্দজি শিখিয়েছিলেন, সংবেদনশীল প্রাণীরা সেই সূক্ষ্ম তরঙ্গগুলো অনুভব করতে পারে যা সাধারণ মানুষ টেরই পায় না।
বন্ধুরা, বিড়ালও এক সংবেদনশীল প্রাণী। তাই যখন কোনো বিড়াল বারবার আপনার বাড়ির দিকে আকৃষ্ট হয়ে আসে, বুঝে নিন এটি কেবল কাকতালীয় নয়, এটি এক আমন্ত্রণ। আপনি থামুন, ভাবুন আর এর বার্তাটি বোঝার চেষ্টা করুন। ধর্মীয় দৃষ্টিকোণ থেকে দেখলে বিড়ালের সম্পর্ক দেবী ষষ্ঠীর সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে আছে। দেবী ষষ্ঠীধর, যিনি দেবী কাত্যায়নীর রূপ, ভগবান কার্তিকের পত্নী, তিনি শিশুদের রক্ষা করেন, তাদের দীর্ঘায়ু ও সৌভাগ্য দান করেন। যদি কোনো ঘরে ছোট শিশু থাকে আর সেখানে একটি বিড়াল এসে শান্তভাবে বসে থাকে, কাউকে কোনো ক্ষতি না করে, তবে সেটি এক মহাশুভ লক্ষণ। এ যেন দেবী ষষ্ঠীর কৃপা সেই ঘর ও শিশুদের উপর বিরাজ করছে।
সেই বিড়াল আসলে দেবীর পাঠানো এক প্রহরী, যে শিশুদের নেতিবাচক শক্তি থেকে রক্ষা করছে। তাই বন্ধুরা, যদি কোনোদিন দেখেন বিড়াল শিশুদের চারপাশে মমতা ভরে গড়গড় শব্দ করছে, তাকে তাড়াবেন না। হ্যাঁ, সেই দৃশ্য আসলে আপনার ঘরের জন্য আশীর্বাদ। কিন্তু একই বিড়াল অন্য পরিস্থিতিতেও এক সতর্ক বার্তা হতে পারে, কারণ বিড়ালের সম্পর্ক সম্পদের দেবী মা লক্ষ্মীর সঙ্গেও আছে। দীপাবলির রাতে যদি কোনো বিড়াল ঘরে প্রবেশ করে, সেটিকে শুভ মনে করা হয়। এ যেন এক সংকেত যে মা লক্ষ্মী আপনার দ্বারে এসেছেন, আপনার ঘরে সমৃদ্ধি সম্পদ প্রবাহিত হতে চলেছে। কিন্তু এখানেই লুকিয়ে আছে এক বড় রহস্য। যদি সেই একই বিড়াল প্রতিদিন ঘরে আসে, দুধ খেয়ে যায়, রান্নাঘরের খাবার নষ্ট করে, তবে সেটি অশুভ লক্ষণ। এটি ইঙ্গিত দেয় আপনার ঘরের ইতিবাচক শক্তি ক্ষয় হচ্ছে, সমৃদ্ধি দূরে সরে যাচ্ছে, লক্ষ্মী ধীরে ধীরে বিমুখ হচ্ছেন। বন্ধুরা, এই বৈপরীত্যকে বোঝার মূল চাবিকাঠি হল বিড়ালের আচরণ এবং তার আসার সময়। যদি বিড়াল কেবল উঠোনে আসে, বাইরে বসে থাকে, তখন সে বাইরের নেতিবাচক শক্তিকে ঘরে প্রবেশ করতে দিচ্ছে না। তখন নিশ্চিন্ত থাকুন, এটি শুভ সংকেত। কিন্তু যদি সে ঘরের ভেতরে ঢুকে অশান্তি করে, রান্নাঘরের খাবার নষ্ট করে, তাহলে সেটি এক স্পষ্ট সতর্কবার্তা। হয়তো ঘরে বাস্তুদোষ আছে, অথবা আপনার কর্মে কোনো ভুল, যার কারণে সমৃদ্ধি দূরে সরে যাচ্ছে। আর এখন আসি এই রহস্যের সবচেয়ে গভীর দিকটিতে, বিড়ালের সম্পর্ক আমাদের পূর্বপুরুষদের সঙ্গে।
আমাদের শাস্ত্র বলে, যখন পিতৃপুরুষরা আমাদের কিছু জানাতে চান, যখন তাদের মনে অতৃপ্তি জমে থাকে, তখন তারা জীবজন্তুর মাধ্যমে আমাদের সংকেত পাঠান। আর অনেক সময় সেই দূত হয় একটি বিড়াল। তাই তার আগমন কোনো কাকতাল নয়, এটি হতে পারে ইঙ্গিত আপনার পূর্বপুরুষরা আপনার মনোযোগ চান, আপনার তর্পণ চান, আপনার ভালোবাসার প্রতীক্ষায় আছেন। পরের বার যদি দেখেন কোনো বিড়াল বারবার আপনার দোরগোড়ায় আসে, তাকে শুধু প্রাণী মনে করবেন না, সে হতে পারে আপনার ঘরের শক্তির প্রতিচ্ছবি, আপনার কর্মের ফলের বাহক, অথবা আপনার পূর্বপুরুষদের বার্তাবাহক। কাক আর কুকুরের মধ্যে আমরা প্রায়ই সংকেত দেখি, কিন্তু বিড়ালের ভূমিকা তাও কম নয়।
অনেকেই এটিকে উপেক্ষা করেন, কিন্তু সত্য হল বিড়ালও একটি গভীর বার্তা নিয়ে আসতে পারে। যদি কোনো বিড়াল আপনার ঘরে আসে, শান্ত থাকে, চোখে বিষণ্ণতা দেখা যায় বা নিঃশব্দে আপনাকে দেখে যায়, তাহলে বন্ধুরা জেনে নিন এটি কোনো কাকতাল নয়। সম্ভবত আপনার পূর্বপুরুষরা আপনার কাছ থেকে কিছু চাইছেন। হতে পারে তারা ক্ষুধার্ত, তৃষ্ণার্ত অথবা কোনো অপূর্ণ ইচ্ছা যা তারা এই রূপে এসে পূর্ণ করাতে চাইছেন। সেই বিড়াল আসলে আপনার পিতৃপুরুষদের দূত, খাদ্য আর জলের প্রত্যাশা নিয়ে আপনার দ্বারে এসেছে। এটি স্পষ্ট সংকেত বন্ধুরা, আপনাকে শ্রাদ্ধ, তর্পণ, দান পুণ্য করতে হবে। বিশেষত অমাবস্যার দিনে বা পিতৃপক্ষে ব্রাহ্মণদের ভোজন করানো, গরিবদের দান করা এবং সেই বিড়ালকেও সম্মান দিয়ে খাদ্য ও জল দেওয়া, এই সবই আপনার পিতৃপুরুষদের আত্মাকে শান্তি দেয়। তাকে তাড়াবেন না, বরং সম্মান দিন। কারণ যখন আপনি এমন করেন, আপনার পিতৃপুরুষরা শুধু তৃপ্ত হন না, তাদের আশীর্বাদে আপনার জীবনের বহু বাধা নিজে থেকেই দূর হয়ে যায়। বন্ধুরা, এটি এক অদৃশ্য লেনদেন। আপনি যে ভালোবাসা, সম্মান আর অর্পণ তাদের দেন, তা বহুগুণ হয়ে আপনার কাছেই ফিরে আসে। তাহলে এবার এই রহস্যকে বোঝার চেষ্টা করুন আরেকটি স্তরে, বিড়ালের রঙের সংকেত।
বন্ধুরা, প্রতিটি রঙের বিড়ালের আলাদা আলাদা বার্তা থাকে। ধরুন আপনার ঘরে যদি বারবার একটি কালো বিড়াল আসে, মানুষ কালো বিড়াল দেখে ভয় পায়। তাদের মনে হয় এটি অশুভতা, তন্ত্র মন্ত্র বা নেতিবাচক শক্তির প্রতীক। কালো বিড়ালকে শনি ও রাহুর প্রতীকও ধরা হয়। আর সত্যি অনেক সময় এর আগমন ইঙ্গিত দেয় আপনার ঘরে কুদৃষ্টি লেগেছে অথবা কোনো অদৃশ্য শক্তি প্রবেশ করতে চাইছে। এটি হতে পারে সংকেত আসন্ন অসুস্থতা, অর্থহানি কিংবা বিপদের। কিন্তু বন্ধুরা, এখানে আরেকটি দিক আছে যা মানুষ প্রায়ই ভুলে যায়। তন্ত্রশাস্ত্রে কালো বিড়ালকে এক অসাধারণ শক্তিশালী রূপে বর্ণনা করা হয়েছে, কারণ তার আছে এক আশ্চর্য ক্ষমতা, নেতিবাচক শক্তি শোষণ করার ক্ষমতা। হয়তো সেই কালো বিড়ালই আসছে আপনার ঘরকে রক্ষা করতে। সে আপনার জীবনের অশুভ শক্তিগুলো নিজের ওপর টেনে নিচ্ছে, যেন এক অদৃশ্য বর্ম হয়ে আপনাকে আর আপনার পরিবারকে রক্ষা করছে। তাহলে প্রশ্ন হল, কিভাবে চিনবেন কালো বিড়ালের আগমন শুভ না অশুভ? উত্তর লুকিয়ে আছে তার আচরণে। যদি সে আসে ঝগড়া করতে, ভয়ঙ্কর শব্দ তোলে অথবা বারবার আপনার পথ আটকে দেয়, তাহলে জেনে নিন এটি অশুভ সংকেত। এ যেন এক সতর্ক বার্তা, আপনাকে অবিলম্বে আপনার ইষ্টদেবের পূজা বাড়াতে হবে। এমন সময় হনুমান চালিসা পাঠ করুন অথবা মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করুন। এসবই অশুভ প্রভাবকে দূর করতে শক্তিশালী আশ্রয়।
কিন্তু যদি সেই একই কালো বিড়াল ঘরে এসে কোনো এক কোণে শান্তভাবে বসে থাকে, কাউকে কোনো ক্ষতি না করে, তাহলে বুঝবেন সে আপনার রক্ষক। সে এসেছে শনিদেবের বার্তা নিয়ে যে তিনি আপনার সুরক্ষা করছেন। তবে শর্ত আছে, আপনাকে ন্যায়ের পথে, ধর্মের পথে অটল থাকতে হবে। তাহলে এমন বিড়ালকে অবশ্যই খাদ্য দিন, কারণ এটি শনি আর রাহুর অশুভ প্রভাবকে শান্ত করার এক শক্তিশালী উপায়। এবার আসি সাদা বিড়ালের প্রসঙ্গে। সাদা, যা পবিত্রতা, শান্তি আর ইতিবাচকতার প্রতীক। যদি আপনার ঘরে কোনো সম্পূর্ণ সাদা বিড়াল আসে, তাহলে জেনে নিন এটি এক মহাশুভ লক্ষণ। এটি ইঙ্গিত দেয় আপনার জীবনের অন্ধকার অধ্যায় শেষ হতে চলেছে। আপনার ঘরে আসছে সুখ, শান্তি আর নতুন আলো।
বন্ধুরা, সাদা বিড়ালের আগমন এক আশীর্বাদের সংকেত। যদি আপনার বাড়িতে সাদা বিড়াল আসে, তবে বুঝবেন আটকে থাকা কাজগুলো সম্পূর্ণ হতে শুরু করবে, দীর্ঘদিনের অসুস্থতার উন্নতি হবে এবং ইতিবাচক শক্তির প্রবাহ আরও বেড়ে যাবে। কিন্তু যদি বাড়িতে আসে বাদামি বা চিতকবরা বিড়াল, তাহলে জেনে নিন এটি একটি মিশ্র সংকেত। আসন্ন সময়ে যেমন সুসংবাদ আসবে, তেমনি কিছু চ্যালেঞ্জের মুখোমুখিও হতে হবে। এটি আপনাকে মনে করিয়ে দেয় জীবন সবসময় একইভাবে চলে না, তাই প্রতিটি পরিস্থিতির জন্য প্রস্তুত থাকতে হবে। এবার আসি একটি খুব গুরুত্বপূর্ণ সংকেতে, বিড়ালের কান্না। যদি কোনো বিড়াল আপনার বাড়ির আশেপাশে অথবা ঘরে প্রবেশ করে করুণ সুরে কাঁদতে থাকে, তবে এটি গুরুতর এবং অশুভ সংকেত। এটি ইঙ্গিত দেয় সেই বাড়ির কারোর ওপর আসন্ন কোনো বড় বিপদ ঘনিয়ে আসছে। হতে পারে অপ্রিয় ঘটনা, গুরুতর অসুখ অথবা বড় কোনো দুর্ঘটনা। বিড়ালের ষষ্ঠ ইন্দ্রিয় অত্যন্ত প্রখর, সে আগাম দুর্ভাগ্যকে টের পায় আর যখন কাঁদে তখন আসলে আমাদের সতর্ক করে। এমন পরিস্থিতিতে শান্ত থাকুন, ঈশ্বরের শরণ নিন এবং পরিবারের সুরক্ষার জন্য আন্তরিক প্রার্থনা করুন। কিন্তু এর সম্পূর্ণ বিপরীতে যদি কোনো বিড়াল আপনার বাড়িতে এসে বাচ্চা প্রসব করে, তাহলে এটি সৌভাগ্যের চূড়ান্ত ইঙ্গিত। এটি বোঝায় আপনার ঘরের শক্তি এতটাই ইতিবাচক আর পবিত্র যে সেই প্রাণী তার সন্তানদের জন্য আপনার ঘরকেই সবচেয়ে নিরাপদ আশ্রয় মনে করেছে। এটি স্পষ্ট সংকেত আপনার জীবনে বড় কোনো সুসংবাদ আসছে। তা হতে পারে অর্থবৃদ্ধি, সন্তান লাভ অথবা বহুদিনের আটকে থাকা কাজ সফল হওয়া। যে বাড়িতে বিড়াল বাচ্চা দেয় সেই বাড়িতে মা লক্ষ্মীর বাস হয় বলে মনে করা হয়, আর স্বয়ংক্রিয়ভাবে সেখানে সুখ সমৃদ্ধি আকৃষ্ট হয়। তাই এমন অবস্থায় মা বিড়াল ও তার সন্তানদের জন্য যথাযথ খাদ্য ও সুরক্ষার ব্যবস্থা করুন। তাদের সেবা করলে আপনি অসংখ্য পুণ্যের অধিকারী হবেন।
বন্ধুরা, অনেক সময় বিড়ালের আচরণও অস্বাভাবিক হয়, যেমন বাড়িতে এসে কোনো নির্দিষ্ট জায়গায় বসে থাকা অথবা কোনো নির্দিষ্ট ব্যক্তির কাছেই যাওয়া। যদি বিড়াল বাড়ির ব্রহ্মস্থানে অর্থাৎ মাঝখানে বসে থাকে, তাহলে বুঝবেন আপনার বাড়ির শক্তি সুষম রয়েছে। কিন্তু যদি সে অন্ধকার কোণে লুকিয়ে পড়ে বা এমন জায়গায় যায় যেখানে অপ্রয়োজনীয় জিনিসপত্র জমা আছে, তাহলে এটি সেখানে নেতিবাচক শক্তির জমাট বাঁধার ইঙ্গিত। তৎক্ষণাৎ সেই জায়গা পরিষ্কার করুন, গঙ্গা জল ছিটিয়ে দিন, ধূপবাতি জ্বালান। আরেকটি বিশ্বাস অনুযায়ী, যদি আপনি ঘুমিয়ে থাকেন এবং বিড়াল এসে আপনার মাথা চাটতে শুরু করে, তবে এটি সরকারি মামলায় জড়িয়ে পড়ার ইঙ্গিত।
বন্ধুরা, মনে রাখবেন, যখন বিড়াল আপনার বাড়িতে আসে, সে কখনোই আপনার শত্রু নয়। হিন্দু ধর্মে প্রতিটি জীবকে ঈশ্বরের সৃষ্টি বলা হয়েছে, আর বিড়াল সে তো এক রহস্যময় দূত, দেবীর রূপ, যে কেবল নিজের বার্তা নিয়ে আসে। যদি সে কোনো অশুভ সংকেত দেয়, তবুও জেনে রাখুন, এতে তার কোনো দোষ নেই। সে তো কেবল আয়নায় জমে থাকা ধুলো দেখাচ্ছে, যাতে আপনি নিজের জীবনকে নতুনভাবে দেখতে পারেন। পরমহংস যোগানন্দ প্রায়ই বলতেন, প্রকৃতির প্রতিটি সংকেতের আড়ালে ঈশ্বরের এক নীরব ফিসফিসানি লুকিয়ে থাকে, আর সচেতন সাধক হল সেই যে এই ফিসফিসানিকে শুনতে পারে। তাই বন্ধুরা, বিড়ালকে দোষারোপ নয়, তার বার্তাটি বোঝার চেষ্টা করুন। যদি মনে হয় এটি নেতিবাচক শক্তির ইঙ্গিত, তবে ভয় নয়, বরং ঈশ্বরের শরণ নিন। মা লক্ষ্মীর পূজা করুন, পূর্বপুরুষদের স্মরণ করুন এবং জীবজন্তুদের আহার দিন। বিড়ালকে দুধ দিন, রুটি দিন, কারণ সে আপনার শত্রু নয়, সে আপনার বার্তাবাহক। এই ব্রহ্মাণ্ড কথা বলে, বাতাস কথা বলে, জল কথা বলে, অগ্নি কথা বলে, আর প্রাণীরা তো আমাদের সবচেয়ে কাছের বন্ধু। তাদের ভাষা বোঝাই প্রকৃত জ্ঞান। তাই পরের বার সেই রহস্যময় বিড়াল যদি আপনার দরজায় আসে, থেমে যান, তার চোখের দিকে তাকান। হতে পারে সে আপনাকে আসন্ন বিপদের খবর দিচ্ছে, কিংবা হয়তো সে নিজেই আপনার সৌভাগ্যের রূপ ধরে এসেছে। বন্ধুরা, জীবন রহস্যে ভরা, আর যে এই রহস্যগুলো চিনতে শেখে সেই প্রকৃত জ্ঞানী। যদি আজকের এই আলোচনা আপনার মনে শান্তি আনে, তবে এই জ্ঞান কেবল নিজের কাছে রাখবেন না, আপনার প্রিয়জনের সঙ্গে ভাগ করে নিন আর আমাদের সঙ্গে যুক্ত থাকুন, যাতে আগামী রহস্যময় ও জ্ঞানবর্ধক তথ্য সবচেয়ে আগে আপনিই পান। ঈশ্বর আপনার জীবনকে আলো ও শান্তিতে পূর্ণ করুন। ধন্যবাদ।